চাই। আরে বিচার চাই, বিচার চাই। ও পরিবারের বিচার চাই। আরে বিচার চাই, বিচার চাই। আরে অপপ্রচারের বিচার চাই। এই বিচার চাই, চাই, চাই। আরে ষড়যন্ত্রকারীর বিচার চাই। এই বিচার চাই, বিচার চাই। আরে ষড়যন্ত্রকারীর বিচার চাই। আরে বিচার চাই, বিচার চাই। আরে ষড়যন্ত্রকারীর বিচার চাই। এই বিচার, এই অত্যাচারের বিচার চাই। এই বিচার চাই, চাই, চাই। এই বিচার চাই, চাই, চাই। এই বিচার চাই, বিচার চাই। বিচার চাই, চাই, চাই।
তারা দিন রাত চেষ্টা করে যাচ্ছে। এই জন্য আমি তাদের প্রথমেই অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাতে চাই। কিন্তু বিভিন্ন ফেসবুক সহ বিভিন্ন জায়গায় আমার বিরুদ্ধে অপপ্রচার হচ্ছে। কি ধরনের অপপ্রচার আপনারা দেখেছেন? তো এই যে একটা অপপ্রচার, দুইটা মেয়ে মানুষকে এনে এই সাভার থানার সামনে আমার বিরুদ্ধে বলিয়েছে, আমি নাকি বলেছে, আমি নাকি শ্লীলতাহানির অভিযোগে অভিযুক্ত। ওই দুইটা মেয়ে বলেছে যে আমি নাকি তাদের ঘর থেকে তাদের ধরে নিয়ে এসে এবং তাদের উপর অত্যাচার জুলুম, যেটার কিন্তু কোনো প্রুফ নাই, কোনো ভিডিও নাই, কোনো আমার কলে তদন্ত করেও পাবে না। কারণ আমি হচ্ছে একদম ভালো মানুষের একজন সন্তান। আমি মোহাম্মদ মোস্তফা কামাল, যে আমার বাবা সাবেক মেম্বার, সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান তেঁতুলঝোড়া ইউনিয়ন। তেঁতুলঝোড়া ইউনিয়নের আমার বাবা বিএনপির সাথে প্রায় 30 বছর যাবৎ জড়িত। এই ফ্যাসিস্ট সরকার আমার বাবাকে 11 বছর হচ্ছে আমার ফ্যাসিস্ট সরকারের যারা হচ্ছে নেতাকর্মী আছে, তারা আমার বাবাকে আমার বাবার কর্মস্থল সাভার সাব রেজিস্ট্রি অফিসে আসতে দেয় নাই। এরপর আমার বাবাকে প্রায় 12 বছর বাড়িতে থাকতে দেয় নাই। কি অবিচার করা হয়েছে আমার পুরো পরিবারটার উপর। তারপরও কিন্তু আমরা আওয়ামী লীগের কাছে এই বিএনপি পরিবার, আমার পরিবার কিন্তু মাথা নত করিনি। আমরাও আজীবন মাথা নত করব না, আমরাও মাথা নত করব না। তাই এই ফ্যাসিস্ট সরকার আবার আপনারা কিন্তু দেখেছেন, আমি অন্যায়ের বিরুদ্ধে কথা বলি, আমি অত্যাচারের বিরুদ্ধে কথা বলি, আমি দখলবাজের বিরুদ্ধে কথা বলি, আমি অন্যায়কে প্রশ্রয় দেই না। আমাকে আমার গ্রামবাসী সহ সবাই চিনে, সাভারের মানুষ। আমি গরিবের মুরাদ, আমি কি কোনো অন্যায় করতে পারি?
জন্যই আসছি। আমাদের মুরাদ ভাই, ওনার উপরে মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে। উনি আসলে কারো কোনো ক্ষতি করেননি এবং উনি রাজনীতিক ভিত্তিক বিষয়, আপনারা তো সবাই জানেন যে একজন রাজনীতিবিদ কখনোই সে রাজনীতির পথে আসার আগেতেই খারাপ কাজ করে না। সে প্রথমে তার গন্তব্যস্থলে পৌঁছায়, তারপর অপপ্রচারের বিষয় নিয়ে ভাবা যায়। সে তো এখনো ক্ষমতায় আসেনি, সে জনগণের আগে সে জনগণের ভালো করবে। মানুষের তো অপপ্রচার অপবাদের করে একটা দেওয়ার একটা ই থাকে, এটা তো এখনো পর্যন্ত উনি কোনো পদেও বসেননি। ওনার উপরে যে অপবাদ দেওয়া হয়েছে, আমরা সবাই এলাকাবাসী এখানে এসে উপস্থিত হয়েছি, ওনারা সবাই জানে। ওখানে যারা এই অপপ্রচার লাগিয়েছে তারা সবাই এখানে যারা আমরা সবাই এসেছে সবাই জানে।